হাই ফ্রেন্ডস, সুপ্রিম কোর্ট থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-এ। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া। ডান দিকে দেখো, নিউ দিল্লি ডেটেড ডিসেম্বরের 3, 2024 থেকে নোটিশটি পাবলিশ করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে বলা হচ্ছে, online application are invited from the Indian citizen. তো তোমাদের ফার্স্টে বলে রাখি, ইন্ডিয়ান সিটিজেন হলেই কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাইটা করতে পারবে অনলাইনের মাধ্যমে। আচ্ছা, তোমাদের ডেটেড কোয়ালিফিকেশান, এজ লিমিট সবটাই ধরা হবে তোমাদের 31/12/2024 তারিখ অনুসারে। আচ্ছা, তারপরে দেখো তোমাদের নিচের দিকে বলে দিয়েছে, দেখো তিনটা পোস্টে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। একটা রয়েছে কোর্ট মাস্টার শর্ট হ্যান্ডেড পোস্টে তোমাদের নেওয়া হচ্ছে, 2 নম্বর পোস্ট রয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাটেন্ডেন্টে তোমাদের নেওয়া হচ্ছে এবং 3 নম্বর রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে তোমাদের নেওয়া হচ্ছে, গ্রুপ বি পোস্ট। তো এই তিনটা পোস্টে কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। এক একটা পোস্টের ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি তোমাদের রয়েছে দেখো 31, 33, 43টা। অর্থাৎ প্রথম যে তোমাদের পোস্টে রয়েছে কোর্ট মাস্টার শর্ট হ্যান্ডে নেওয়া হচ্ছে 31 জনকে, 2 নম্বর পোস্ট রয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্টে নেওয়া হচ্ছে 33 জনকে, 3 নম্বর পোস্ট রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি পোস্টে নেওয়া হচ্ছে তোমাদের 43টি। তো এখানে দেখতে পাচ্ছ তিনটি পোস্টের ক্ষেত্রে কিন্তু বলে দেওয়া রয়েছে। আচ্ছা, ফার্স্ট পোস্ট এটা রয়েছে কোর্ট মাস্টার শর্ট হ্যান্ডের জন্য স্যালারি দেওয়া হবে 67,700 টাকা। 2 নম্বর রয়েছে সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে স্যালারি দেওয়া হবে 47,600 টাকা এবং 3 নম্বর পোস্ট রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি পোস্টের জন্য দেওয়া হচ্ছে স্যালারি 44,900 টাকা। তো তোমাদের এটা কিন্তু মান্থলি স্যালারিটা তোমাদের দেওয়া হবে। তিনটি পোস্টের ক্ষেত্রে কিন্তু বলে দেওয়া রয়েছে। প্রথম পোস্ট রয়েছে group A post, gazetted post, second post রয়েছে সেকেন্ড পোস্ট এবং থার্ড পোস্ট কিন্তু group B post, non gazetted post এখানে কিন্তু বলে দিয়েছে। আর পে লেভেল কিন্তু 11, 8, 7 অনুসারে তোমাদের স্যালারিটা দেওয়া হবে, তোমরা কিন্তু দেখে নেবে। আচ্ছা, নিচের দিকে দেখো তোমাদের এক্সট্রা কিন্তু আরও অনেক ডিটেলস মেনশন করা রয়েছে, তো সেগুলো এখন তোমাদেরকে বলে দেবো। তো ফার্স্ট পোস্টের ক্ষেত্রে দেখো তোমাদের বলা রয়েছে, দেখো বলে দিয়েছে, দেখো পোস্ট কোর্ট মাস্টার শর্ট হ্যান্ডের জন্য তোমাদের বলেছে ডিগ্রি ইন ল, ল নিয়ে কিন্তু তোমাদের দেখো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে কমপ্লিট থাকতে হবে ডিগ্রি কোর্স। তার সঙ্গে তোমাদের দেখো শর্ট হ্যান্ডে থাকতে হবে কিন্তু ইংলিশে তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে দেখো 120 ওয়ার্ড পার মিনিট এবং নলেজ কিন্তু তোমাদের কম্পিউটারের বিষয়ে ভালো রকম থাকতে হবে বলে দিয়েছে, টাইপিং স্পিড কিন্তু থাকতে হবে। এক্সপিরিয়েন্স বলেছে 5 বছরে কিন্তু রেগুলারে তোমাদের সার্ভিসের এক্সপিরিয়েন্সটা কিন্তু লাগবে এখানে বলে দিয়েছে। 2 নম্বর পোস্ট রয়েছে তোমাদের দেখো সিনিয়র পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদে নেওয়া হচ্ছে, এখানে কিন্তু তোমাদের বলেছে দেখো ডিগ্রি অফ রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে তোমাদের ডিগ্রি কোর্সটা থাকতে হবে। 3 নম্বর রয়েছে দেখো তোমাদের নলেজ কিন্তু থাকতে হবে কম্পিউটারের বিষয়ে বলে দিয়েছে টাইপিং স্পিডটা। আচ্ছা, তারপরে দেখো তোমাদের বলেছে লাস্ট পোস্টটা রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পদে নেওয়া হচ্ছে, তো সেখানে কিন্তু ডিগ্রি তোমাদের রেকগনাইজ থেকে থাকতে হবে ডিগ্রি কোর্স, তার সঙ্গে কিন্তু তোমাদের লাগবে শর্ট হ্যান্ডে দেখো ইংলিশে 100 ওয়ার্ড পার মিনিট এবং নলেজ থাকতে হবে কম্পিউটারের বিষয়ে।
আচ্ছা, এই তিনটে পোস্টের ক্ষেত্রে তোমাদের তো কোয়ালিফিকেশান ডিটেলসটা বলে দিলাম। এবার বলে দিই এজ লিমিট। তো ফার্স্টে যে পোস্ট রয়েছে তার জন্য এজ লিমিট বলেছে তোমাদের, দেখো শর্ট হ্যান্ডের ক্ষেত্রে 30 থেকে 35-এর মধ্যে বয়সটা হতে হবে। সিনিয়র পার্সোনালের ক্ষেত্রে তোমাদের লাগবে দেখো বয়সটা 18 থেকে 30-এর মধ্যে। এবং 3 নম্বর পোস্ট যেটা রয়েছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, তার জন্য কিন্তু তোমাদের রয়েছে 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়সটা হতে হবে। এখানে দেখো সুন্দরভাবে তোমাদের কিন্তু পরপর বলে দিয়েছে 1, 2, 3 নম্বর পোস্টের জন্য কত এজ লিমিট সেটা কিন্তু বলে দিয়েছে। এরপরে কিন্তু এসটি এসসিরা বয়সের ছাড় পেয়ে যাবে, যেমন এসটি এসসিরা 5 বছর ছাড় সেটা পাবে, ওবিসিরা 3 বছর ছাড় কিন্তু পেয়ে যাবে। তারপর দেখো এখানে আরও এক্সট্রা কিন্তু অনেক ডিটেলস মেনশন করা রয়েছে, তো সব কিছু আমি বলছি না, সব কিছু বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে দেখো তোমাদের টাইপিং স্পিড থেকে শুরু করে তোমাদের পরবর্তীকালে যেই সমস্ত স্টেপগুলো রয়েছে অর্থাৎ এক্সামে, সেগুলো কিন্তু সমস্তটাই এখানে মেনশন করা দিয়ে দেওয়া রয়েছে। ইন্টারভিউ, রিটেন টেস্ট, সিলেবাস থেকে শুরু করে সবটা কিন্তু এখানে বলা রয়েছে। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করো তারা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। আর এই ফর্ম ফিল আপটা কিন্তু তোমরা ইন্ডিয়া সবাই করতে পারো, অনলাইনের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপটা তোমাদের হবে। দেখো এখানে সবটা কিন্তু সুন্দরভাবে বলা রয়েছে, তোমরা ভালোভাবে ফর্মটা দেখে শুনে বুঝে কিন্তু অনলাইনের মাধ্যমে ফিল আপটা করবে। ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে রাখবো, apply link plus notice link দুটোই কিন্তু আমি দিয়ে রাখবো। আর এই দেখো একটা ওয়েবসাইট এখানে মেনশন করা রয়েছে, ফর্মের মধ্যে দেখিয়ে দিচ্ছি ব্লু কালি দিয়ে। তো এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে। তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হয়েছে 4/12/2024 তারিখ থেকে, লাস্ট ডেট রয়েছে 25/12/2024 তারিখ পর্যন্ত। অ্যাপ্লিকেশান ফিস রয়েছে তোমাদের 1000 টাকা। আর যারা এসটি এসসি রয়েছে, এসটি এসসি ইএক্স সার্ভিসম্যানের ক্ষেত্রে পিএইচ ক্যান্ডিডেট ডিপার্টমেন্ট ওয়াইজ তাদের ক্ষেত্রে 800 টাকা লাগবে। তো যারা ওবিসি এবং যারা জেনারেল তাদের ক্ষেত্রে 1000 টাকা লাগবে, আর যারা ST SC ex serviceman PH candidate তাদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা লাগবে। আর এই যে ওয়েবসাইটটা যেটা বললাম ব্লু কালিতে লেখা আছে, তো সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লাইটা করতে হবে অনলাইনের মাধ্যমে। ইন্ডিয়া সবাই কিন্তু তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে, অল ইন্ডিয়া। লাস্ট ডেট রয়েছে তোমাদের 25/12/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বরের 25 তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো এখানে যা যা ডিটেলস ছিল সবটা আমি বলে দিলাম। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই comment বক্সে comment করতে পারো, আর ডিসক্রিপশনে আমি apply link plus notice link দুটোই দিয়ে রাখবো। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর এখন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।